আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মুরগির বুকের মাংস দিয়ে দারুণ একটা রান্না। আশা করছি আজকের রান্নাটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি মূল রান্না শুরুর আগে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি। আমি প্রায় 2-3 দিন হবে বাসা চেঞ্জ করেছি, এটা অনেক আপুরাই জানেন। তো কাজের ব্যস্ততার জন্য আমি নিয়মিত কিছুদিন ভিডিও আপলোড করিনি। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখে কিছু ওয়াচ টাইম বাড়িয়ে দিতে সাহায্য করবেন। আমি নতুন বাসায় ওঠার পরে এইটা আমার ফার্স্ট ভিডিও আর কি করা। আর গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম এইটা আগের বাসায় থাকতে ভিডিও করা ছিল। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আর কথা বাড়ালাম না, এখানে রান্নায় চলে যাচ্ছি। তো এই রান্নাটা করার জন্য আমি নিয়েছি মুরগির বুকের মাংস। ব্রয়লার মুরগির বুকের মাংসটা একদমই ভালো লাগে না খেতে, কেমন ভেতরে মশলা টশলা কিছুই যায় না। তো এই কারণে আমি মাঝে মাঝে এইভাবে রান্নাটা করি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি মাংসটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এরকম ছোটো টুকরো করে নিয়েছি, আর এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারা চাইলে শিল্পাটাও বেটে নিতে পারেন। তো ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে দেখতেই পাচ্ছেন এটা বেশ আঠালো হয়েছে। একটা প্লেটে আমি সম্পূর্ণ মাংসর পেস্টটা নিয়ে নিলাম, আর একটা ছোট লেবুর অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম, মানে হাফ চামচেরও কম হবে লেবুর রস। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এখানে লেবুর রসটা দিতে, এতে করে যে বাজে একটা স্মেল থাকে এটা লাগবে না। এরপরে হাফ চামচেরও কম দিয়ে দিলাম আদা রসুন আর জিরা বাটা, একটু পরিমাণে দিলাম হলুদ আর সামান্য একটু পরিমাণে লবণ। হলুদের পরিমাণটা একটু কম দেবেন, অতিরিক্ত দিলে কিন্তু গন্ধ লাগবে। এবার হাত দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এর মাঝে ঝালটা আমি দেইনি, আপনারা চাইলে কিন্তু মরিচ গুঁড়োটাও দিতে পারেন। সব কিছু খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এইবার আমি এগুলো ভেজে নেব। তো কড়াইয়ে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে নিলাম। তেল অতিরিক্ত দেইনি, অল্প একটু পরিমাণে তেল দিয়েই এটা ভেজে নেব। তো এরকম আমি ছোট ছোট করে গোল শেপ করে এটা ভেজে নেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এইটা একদমই স্টিকি হয়েছে, এটা কোনোভাবে খুলে যাওয়ার ভয় নেই। এইটা হতে খুব একটা সময় লাগবে না, এক পাশ প্রায় 1 থেকে 2 মিনিট হওয়ার পরে আমি উল্টে পাল্টে সব ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন এইটা এক পাশ খুব সুন্দর কালার চলে এসেছে। তো আমি এবার উল্টে পাল্টে সব ভেজে নিচ্ছি। তো এবার আমি নাড়াচাড়া করে এটা খুব ভালো করে ভেজে নেব, যেন সব দিকেই খুব ভালো করে ভাজা হয়ে যায়। তো এটা ভাজতে সময় লাগবে 5 থেকে 6 মিনিটের মতো, অতিরিক্ত ভাজার প্রয়োজন নেই। ওপরে একটু কালার চলে আসলেই হয়ে যাবে, ভেতর পর্যন্ত কুক হওয়ার কোনো প্রয়োজন নেই, এটা রান্না হতে হতে কুক হয়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ভাজাটা কেমন হয়েছে। তো এটা আমি সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি মাঝারি সাইজের 3-4টে আলু এরকম ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। তো আমি কড়াই আরও একটু পরিমাণে তেল দিয়ে নিলাম, আর সামান্য একটু পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এটা খুব ভালো করে ভেজে নেব। আর এই ভাজার কাজটা সম্পূর্ণটা আমি হাই হিটে রেখেই ভেজে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন আলুতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোও আমি উঠিয়ে নেব। অতিরিক্ত ভাজার প্রয়োজন নেই, এরকম হালকা একটু ভাজা হলেই হয়ে যাবে। এদিকে আমি আরও একটি কড়াইয়ে পরিমাণ মতো আরও একটু সয়াবিন তেল দিয়ে নিলাম। এরপরে হচ্ছে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম। এরপরে দিয়ে দিলাম একটা তেজপাতা, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম 2টা দারুচিনি, 3টা এলাচ, আমি মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। এবার এটা খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম হাফ চামচেরও কম গোটা জিরে। এবার সব কিছু খুব ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা অতিরিক্ত বেরেস্তার মতো করে ভাজার প্রয়োজন নেই। এরপরে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে 1 চামচ উঁচু করে মরিচ গুঁড়ো। তো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম পানি। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে আদা, রসুন আর জিরা বাটা। আদা রসুন সম পরিমাণে আছে আর জিরা একটু কম আছে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। আমি এরকম ছোটো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে টমেটো নাও দিতে পারেন। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে এখানে দিয়ে নিলাম লবণ। এরপরে আমি হচ্ছে খুব ভালো করে কষানোর জন্য দিয়ে দিলাম পানি। তো পানি দেওয়ার পরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতে করে কষানোটা খুব ভালো হবে আর দ্রুতও হয়ে যাবে। তো প্রায় 3 থেকে 4 মিনিট পরে আমি হচ্ছে ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আমি আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। কড়াই যেন লেগে না যায় এই জন্য আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে নিলাম। এরপরে 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আলু। এরপরে দিয়ে দিলাম সেই মাংস ভাজাটা। সব কিছু এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনা তুলে এই মাংস আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। অনবরত নেড়ে চেড়ে এটা কষাতে হবে। এই সময় এত সুন্দর একটা স্মেল বের হবে, আপনারা যখন কষাবেন তখনই বুঝবেন। মাংস, আলু আর মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। প্রায় 15 মিনিটের মতো লো হিটে কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম গরম পানি। তো হচ্ছে গরম পানিটা দিলে রান্নাটা খুব দ্রুত হয়। তো আমি সব রান্নায় চেষ্টা করি গরম পানি ব্যবহার করতে। তো তারপরে খুব ভালো করে সব কিছু মিশিয়ে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি হচ্ছে প্রায় আরও 10 থেকে 12 মিনিট পরে ঢাকনা তুলে হচ্ছে আরও একটু নেড়ে চেড়ে আমি এখানে চেক করে নিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক আছে। এবার এখানে আমি হচ্ছে দিয়ে নিলাম হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো।
তো এইবার হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিয়ে ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। তো ঠান্ডা হওয়ার পরে দেখতেই পাচ্ছেন ঝোলটা বেশ ঘন হয়ে গেছে। এই রান্নাটায় এর থেকে বেশি ঝোলটা কমাবেন না, এই রান্নাটায় এই ঝোলটাও খেতে বেশ দারুণ লাগে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় লাগছে। তো দেখতেও যেমন সুন্দর, এইটা রান্না করার পরে খেতেও বেশ লাগবে। আমি মনে করি ব্রয়লার মুরগির বুকের মাংসটা সাধারণভাবে রান্না না করে এরকম করে একবার রান্না করলে বুঝবেন বেশি টেস্ট। তো আমার কাছে এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে আর বাসার সবাই খুবই পছন্দ করে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।